জাতীয় নিরাপত্তার প্রশ্ন। আলোচিত সাংবাদিক জুলকারনাইন সায়ের এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছেন। তিনি ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকা সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। নিরাপত্তা সুতোসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। সায়েরের মতে, এসব নকল নোটের কাগজ বাংলাদেশি নোটের সঙ্গে হুবহু মিল, তাই খালি চোখে বা ব্যাংকের যাচাই মেশিনেও তা শনাক্ত করা কঠিন। বিশ্বস্ত সূত্র জানায়, এই নোট বিদেশের বিশেষ ফ্যাসিলিটিতে তৈরি করে জাল নোট কারবারিদের পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে দেশের অর্থনৈতিক খাতের স্থিতিশীলতা নষ্ট করা যায়। জুলকারনাইন জানিয়েছেন, বর্ডার গার্ডস, গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা বিষয়টি জানে এবং সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এই অপতৎপরতা প্রতিরোধে। সেখানে সাধারণ নাগরিকদেরও সচেতন হওয়া জরুরি। সাধারণ নাগরিকদের জন্য সতর্কবার্তা, অস্বাভাবিকভাবে বড় অঙ্কের নোট হাতে পেলে নিকটস্থ ব্যাংকে যাচাই করান। সন্দেহজনক নোট পাওয়া গেলে দ্রুত ব্যাংক বা আইন প্রয়োগকারী সংস্থাকে জানান। ফেসবুকে সে পোস্টে বিদেশি গোয়েন্দা সংস্থার নাম উল্লেখ করা হয়েছে, যদিও সরকারিভাবে এখনও আনুষ্ঠানিক নিশ্চিত করা কোনো তথ্য পাওয়া যায়নি। সদ্যই জুলকারনাইন সায়েরের এই সতর্কবার্তা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।